ওনার শর্তনামা নিয়ে আমার প্রতিষ্ঠানে নাকি তার পক্ষ থেকে তিনবার আসা হয়েছে। তো আমি ওনাকে আগেও চ্যালেঞ্জ করেছি, আজকেও আবার চ্যালেঞ্জ করলাম, এর কোনো উত্তর তো উনি দিলেন না, আবারও চ্যালেঞ্জ করছি। আপনি শাহ আলম, আমি বলতে চাই হিরো আলম সাহেব, এবং সুন্দরবনের যে লোকের সাথে আপনি কথা বলেছেন, একজন মহিলা কণ্ঠ, যদি বাস্তবেই উনি সুন্দরবনের লোক হয়, আপনার ফেক কল না হয়, এবং যে ব্যক্তি আমার প্রতিষ্ঠানে তিন দিন এসেছে, এই তিনজন ব্যক্তি এবং একজন সাথে ম্যাজিস্ট্রেট নিয়ে আপনি আমার মাদ্রাসায় আসবেন, বাহাস আপনার সাথে হবে, তার আগে আপনি এটার সমাধান করবেন। কেন আপনারা এই ধরনের ছলচাতুরির আশ্রয় নেন? আমি সম্পূর্ণ খরচ দিব, আপনি ঢাকা আসার যত ভাড়া যায় সেই ভাড়া আমি দিব, সুন্দরবন কর্তৃপক্ষের যদি আমার এখানে আনতে যদি কোনো খরচ লাগে সেটাও আমি দিব, ম্যাজিস্ট্রেটের খরচও আমি দিব। এই চারজন ব্যক্তি আপনি আমার প্রতিষ্ঠানে এসে প্রমাণ করবেন যে আপনার সুন্দরবন কর্তৃপক্ষ আপনার পক্ষ থেকে পত্র নিয়ে আমার কাছে কবে এসেছে, কোথায় এসেছে, কার কাছে কথা বলেছে, কার কাছে আপনার ডকুমেন্টস দিয়েছে, আর আমরা সেটা গ্রহণ করি নাই। আপনি কত বড় অপবাদ আমাকে দিয়ে দিলেন যে আপনার পার্সেল আপনি পাঠিয়েছেন আমার কাছে, কিন্তু পার্সেল আমরা গ্রহণ করি নাই, ফিরিয়ে দিয়েছি, সেজন্য আমি মিথ্যাবাদী, সেজন্য আমি প্রতারক। আপনি এটা আপনার লাইভে এসে নিজ মুখে বলেছেন। তো আপনার সাথে বাহাস হওয়ার আগে এই বিষয়ের অবশ্যই আপনার সুরাহা করতে হবে, আপনার নিজের আসতে হবে, সাথে ম্যাজিস্ট্রেট নিয়ে আসতে হবে, এবং সুন্দরবনের যার সাথে আপনি ফোনে কথা বলেছেন সেই মহিলা, এবং যে ব্যক্তি আমার প্রতিষ্ঠানে তিন দিন এসে ঘুরে গিয়েছে, আমরা তার পার্সেল গ্রহণ করি নাই, এই চারজন ব্যক্তি আসতে হবে, সাথে আমি থাকব। অবশ্যই আপনাকে প্রমাণ করতে হবে। যদি আপনি প্রমাণ করতে পারেন, আপনাদের এই প্রসেসের জন্য যা খরচ হবে এবং পুরস্কার স্বরূপ আপনি যা দাবি করবেন সেই ন্যায্য দাবি অনুযায়ী আমি আপনাকে পুরস্কারও দিব। আর যদি আপনি এটা প্রমাণ করতে না পারেন, তাহলে আপনি বলবেন যে এর শাস্তি বা এর প্রায়শ্চিত্ত কি হতে পারে, এটা আপনি নিজে নির্ধারণ করবেন। সামনে লাইভে আসলে আশা করি আপনি এই বিষয় এড়িয়ে যাবেন না।